হে রাসূল, কবে যে পাবো মদিনা, কবে যে যাব মদিনা, হে
রাসূল, কবে যে পাবো মদিনা।
মন ছুটে যায় দূর মদিনায়, মন ছুটে যায় দূর মদিনায়, এলে হজের মদিনায়, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাবো মদিনা। আশিক যায় ছুটে পারে মদিনা, সালাম জানাই সবে কদমে তোমার। আশিক যায় ছুটে পারে মদিনা, সালাম জানাই সবে কদমে তোমার। আমি যে অসহায় কাঁদি যে নিরালায়, আমি যে অসহায় কাঁদি যে নিরালায়, মনে তো বাধা মানে না, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাবো মদিনা। তোমার
একটা এখন কোন আর একটা আসরে পরে কোন না।
তুমি আমার তোমায় ছাড়া নবী চাই না তোরা, তুমি আমার মরণ বেলায় দিও আমায়,
দেখা মরণ বেলায় দেখা দিও আমায়, চরণে কামনা,
কবে যে যাব
মদিনা, কবে যে যাব মদিনা,
হে রাসূল, কবে যে পাবো মদিনা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মোহাম্মদ রাফসান হোসেনকে। আমাদের সকলেরই মনের বাসনা, মনের কামনা, আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পূর্বে একবার হলেও নবীজির রওজা মুবারক দেখার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
আমিন,
আল্লাহ তাআলা রাফসানের দোয়াকে কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন।
নাম বলে দেবো আপনার।
না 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 না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে নিরালায়, আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। ডেকে রাসূলুল্লাহ, ধন্য কর দিদারে। আমি কেঁদে কেঁদে গো সারা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে এখনো কাঁদছে উম্মতের মায়ায়, দুই সাথীকে পাশে নিয়ে এখনো কাঁদছে উম্মতের মায়ায়, আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, ডেকে রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে, ডেকে রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে। আমাদের প্রত্যেক যুবক ভাইদের উচিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করা, শিক্ষা করা। আজ আমাদের চারিদিকে সমাজের পশ্চিমা সংস্কৃতি, গান বাজনা, নর্তকী সহ বেহায়াপনার যে ছড়াছড়ি, আমরা ইসলামী অপসংস্কৃতি, ইসলামী সংস্কৃতি থেকে দূরে সরে গিয়ে পশ্চিমা অপসংস্কৃতি নিয়ে ব্যস্ত আছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে ইরশাদ করেছেন, ওই সমস্ত যুবকেরা আরশের নিচে ছায়া পাবেন কাল কিয়ামতের দিন, যে সময় এই সূর্য কোটি কোটি গুণ তাপ বেশি, এই সূর্য আপনার আমার মাথার উপরে থাকবে, আমাদের মাথার মগজ টকবক করতে থাকবে। চুলার চুলার উপর যেমনি ভাবে হাঁড়িতে পানি গরম হলে টকবক করতে থাকে, ওই সময় আল্লাহ তাআলা যাদের অন্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে, ভালোবাসা আছে, যে সমস্ত যুবক ভাইয়েরা যুবক বয়সকে খেলায় খেলায় না কাটিয়ে, শয়তানের রাস্তায় না গিয়ে, অনর্থক না ঘুরে বেড়িয়ে এই সমস্ত দ্বীনি মাজলিসে বসেছে, রাসূলের উপর নাত পাঠ করেছেন, আল্লাহ তাআলার Quran Shikkha করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, আল্লাহ তাআলা ওই কিয়ামতের মহামাঠ মহাময়দানেতে আল্লাহ তাআলা আরশের নিচেই তাদের ছায়ার ব্যবস্থা করবেন। এই জন্য সমস্ত যুবক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারাও জিকিরের সাথে দলে দলে যোগদান করেন, দল বল নির্বিশেষে জিকিরের মাহফিল থেকে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকল বলি আমিন। এ পর্যায়ে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন চার গ্রাম সম্মিলিত পীর কালিমুল্লাহ সিদ্দিকী হাফিজি মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র।